ওনার থেকে আমরা এই দাবি সনদ পেশ করেছি এবং উনি যেটা বললেন যে এটা যদি আপনাদের সারা ভারতবর্ষের হয়ে থাকে সারা ভারতবর্ষের মতো আমরাও খুশি হব যদি আপনাদের এটা কেন্দ্রীয় সরকার বাড়ান এবং কেন্দ্রীয় সরকার যদি এই অনারিয়াম দেন আমরা খুব খুশি হব দুই আমরা বলেছি গ্যাজুয়েটি গ্যাজুয়েটি উনিশশো বাহাত্তর সালে শুরু হয়েছিল সেই উনিশশো বাহাত্তর সারা ভারতবর্ষের অঙ্গনবাড়ির সাহিতারা সবাই যাতে গ্যাসুয়েটির আওতার মধ্যে পড়ে সেই গ্যাজুয়েটি আওতায় সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সেই সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী অলরেডি গুজরাট এই বিষয়টা নিয়ে পুনর্বিবেচনা করছে। আমাদের এই গ্যাসিজি তার সাথে হয়েছে চোদ্দ সাল থেকে তাদের অবসর সেই চোদ্দ সাল থেকে তাদের অবসর তাদের তিন লক্ষ টাকা তারা পায়নি যারা অবসর নিয়েছেন তাদেরকে দেওয়া হয়েছে আমরা বলেছি এই দুটোই আমাদেরকে দিতে হবে যখন রায় বেরিয়েছে এই দুটোই আমরা দাবি রাখছি এই দুটোই আমাদের জিতে হবে ম্যাম বলেছেন নিশ্চয়ই আপনাদের এই দাবি এবং এটা আমরা নিশ্চয় উপর পাঠাবো আমাদের যাতে পাচ্ছি অন্যান্য রাজ্যে সেটার যদি কোন নথিপত্র থাকে কোনো যদি প্রমাণ বা কোনো অর্ডার কপি থাকে সেটা দিলে পর আমাদের করতে আরো সুবিধা হবে আমাদের পেতেও আমাদের সুবিধা হবে এটা যদি থাকে এইটার একটু ব্যবস্থা করে দেবেন স্মার্টফোন কাজ এই কাজ করানো যাবে না কারণ অন্যথায় স্মার্টফোন না পর্যন্ত আমরা করতে পারবো না কাজ ওনাকে বললাম উনি বললেন দেখুন এই স্মার্টফোনের জন্য আমাদের দুবার টেন্ডার কল করেছি দুবার টেন্ডার কল করার পর ফেলিওর হয়েছি তারা পারেনি ডিটেল তারপরে আমরা আবার করেছি কারণ কেন্দ্রীয় সরকারের টাকা টাকা আমরা অন্য কোন খাতে খরচ করিনি আমরা কিন্তু রেখে দিয়েছি পোষাণ করার জন্য স্মার্টফোন দিয়েছে তাদের খারাপ হয়েছে কিন্তু একমাত্র পশ্চিম বাংলায় একবার তারা স্মার্টফোন পায়নি নিজেদের টাকা যে কেনা ফোন সেই ফোনের মধ্যে এবার এখন যেটা পোষাণের মধ্যে যেটা চাইছে সেটা দেওয়া মুশকিল হচ্ছে কারণে যে এখন যেটা দেবে সেটা কিন্তু মেয়েরা দিতে পারছে না কারণ অনেক দিন হয়ে গেছে আমাদের মতে যারা ছিল তারা বলো বহুদিন ব্যবহার করছি এই ব্যবহার করার জন্য এখন আর আমরা এই কাজগুলো করতে পারছি না সুতরাং আমাদের নতুন উনি বললেন যেটা যে টাকাগুলো আসছে কেন্দ্রীয় সরকার থেকে আমাদের খাবার টাকা থেকে শুরু করে এই ফোনের টাকাও কেন্দ্রীয় সরকারই দেয় তবে আমরা ঠিক করেছি আমাদের মনে হয়েছে যেহেতু মার্চ মাস ইয়ার এন্ডিং আমাদের এর মধ্যেই আগে বলেছিল আট হাজার দু হাজার টাকা বেড়ে দশ হাজার টাকা এই